ভিউয়ার্স, আমি Mahadi Hossain Sumon, trusted smart shop থেকে তাজ সুপার মার্কেট বলতেছিলাম। তো ভাই আমাদের কাছে একটা ফোন নিল, নোট সিক্সটি রিয়েলমি। সো প্রতিটা ফোনের সাথে আমরা ডিসকাউন্ট অফার দিতেছি, গিফট অফার দিতেছি এবং আসলে কিস্তির মধ্যেও সুযোগ সুবিধা দিতেছি। তো ভাইয়ার পেজে যারা আছেন সবাইকে welcome জানাচ্ছি আমাদের দোকানে। আর ভাইয়ার পেজ দেখে আসলে আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে সবাইকে।
হ্যাঁ, ভাইয়ার ব্যবহার খুবই ভালো।
ভাইয়ার আম্মু ভাইয়াকে ফোনটা গিফট দিছে, সো সবাই ভাইয়ার আম্মুর জন্য গিফট, ভাইয়ার আম্মুর জন্য দোয়া করবেন, ভাইয়ার জন্য দোয়া করবেন।
তো আমার মা গিফট করলো আমাকে মোবাইল।
Thank you,
এই যে ভাইয়ার দোকানের নাম্বার, শপ নাম্বার দুই, ব্লক ই, তাজ সুপার মার্কেট। সবাই আসবেন, ভাইয়ের ব্যবহার খুব ভালো, বেস্ট ফোন পাবেন এখানে ইনশাআল্লাহ। তো ভাই আপনার জন্য শুভকামনা রইল, আপনি ভালো থাকবেন।
thank you ভাইয়া, দোয়া করবেন।
আর যারা আসবে সবার জন্য ডিসকাউন্ট দিয়ে দিবে।
অবশ্যই ডিসকাউন্ট, আপনার পেজ থেকে আসলে আরো ফাইভ পার্সেন্ট করে ডিসকাউন্ট এক্সট্রা পাবে এবং গিফট পাবে প্রতিটা কাস্টমার ইনশাল্লাহ। তো আন্টির জন্য সবাই দোয়া করবেন।
সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন।
Okay, thank you.
আমার মা আজকে মোবাইল গিফট করলো আমাকে। তো আমি diploma in diploma in engineering complete করছি। এই আমার মা আমাকে মোবাইল গিফট করলো। সবাই আমার মার জন্য দোয়া করবেন। আর ভাইয়ের দোকানে আসবেন, অবশ্যই বেস্ট ফোনটা পাবেন খুব কম দামে, রিজনেবল প্রাইসে। তো সবাই ভালো থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।